পিচটা একটু টু পেস্ট, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবারে লফটেড রিস্কি শট মায়ার্সের কাছ থেকে, দেখছেন যে টার্ন আছে উইকেটে, তারপর সেই চ্যালেঞ্জটা নিলেন, উতরে গিয়েছেন, তবে খুব কনভিন্সিং শট যে ছিল তা কিন্তু না।
টার্নের সঙ্গে খেলার সুযোগ ছিল, নিয়েছেন সেটা। Top shot Towhid Hridoy, typical যে এই পিক আপে ছক্কা হাঁকান সে ধরনের একটা ছয় হাঁকিয়ে রানের খাতা খুললেন।
হৃদয় কিন্তু পাওয়ার প্লেতে ব্যাটিং করলে এই কাজটা করার চেষ্টাই করেন, দুটো ফিল্ডার বাইরে থাকে এবং তার পাওয়ারটা ইউজ করার চেষ্টা করেন প্লে করার মতো।
পরে বল আবারও তুলে মেরেছেন হৃদয়, ব্যাটে বলে কানেকশন হয়নি, লাকি চার পাবেন, তবে একেবারেই কনভিন্সিং ছিল না। আমরা বলছিলাম শুরু থেকে যে হৃদয় কিন্তু শান্তর মতো রানে না, একটু কি সময় নেওয়া দরকার কিনা, একটু কি দেখে খেলা দরকার কিনা, ওই পেশেন্সটা দেখানো দরকার কিনা। পরের বল স্টাম্পের ওপরে স্ল্যাশ করেছেন, চার পেয়ে যাবেন। ভালো শট হৃদয়ের কাছ থেকে, দেখাচ্ছিলেন, রুম পেয়েছিলেন এবং সেটাই কাজে লাগিয়েছেন।
কোনো সুযোগ ছিল না আলামিন, যিনি ডিপ থার্ডে দাঁড়িয়ে রয়েছেন, যথেষ্ট ফাইন দাঁড়িয়েছেন। তারপরও তাওহিদ হৃদয়ের বুদ্ধির অবশ্যই প্রশংসা করতে হবে, কারণ তিনি যখন দেখলেন বলটা গতিতে আসছে, তানজিম সাকিব
রিস টপলি পরের বল স্টাম্পের উপরে কবজির মোচড়ে ঘুরিয়েছেন, চার পাবেন Towhid Hridoy, one of his favourite shot. Leg সাইডে বল পেলেই ওই অঞ্চল দিয়ে, ডিপ স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে ডিপ ফাইন লেগের ঠিক পাশ বরাবর তিনি কিন্তু বল ঠেলে দেন এবং আরও একটা চারের মার তাওহিদ হৃদয়ের ব্যাটে।
হৃদয়ের স্কোরিং জোনেই বলটি পেয়েছিলেন। এই ধরনের লেন্থে বা এই ধরনের লাইনে বল আসলে হৃদয় কিন্তু সেটার ম্যাক্সিমাম ইউজ করেন, যেটা করলেন চারের মাধ্যমে। আমরা দেখেছি সাকিব আগের ওভারে সাকসেস পাওয়ার পেছনে কিন্তু ফোর্থ স্টাম্প, ফিফথ স্টাম্প এই ধরনের খুঁজে বেড়ায়। পরের বলটি কিন্তু ঠিক একই লাইনে ছিল এবং হৃদয় কিন্তু চমৎকার একটি ফুটওয়ার্ক করেছে এবং নিজের মতো করে বলটিকে বানিয়ে নিয়েছে।
বিউটিফুল শট, একটু সামনে এগিয়ে এসেছিলেন ক্রিজের, বলের লাইনে গিয়ে কবজির মোচড়ে ঘুরিয়েছেন, আরও চারটা রান পাবেন towhid hridoy. এবং আমরা বলছিলাম আগের ওভারটাতে তানজিম সাকিব যেভাবে হৃদয়ের উইক জোনে বল করেছেন, তার উইক পয়েন্টে আঘাত আনার চেষ্টা করেছেন, রিস টপলি কিন্তু সেটা করছে না। রিস টপলি যে ধরনের বোলার বিপিএলে, প্রথম বল লেগ স্টাম্পের অনেক বাইরে, জাস্ট দেখে শুনে সময় নিয়ে ডিপ ফাইন লেগ অঞ্চল দিয়ে বল পাঠিয়ে দিয়েছেন সীমানার বাইরে। আরও একটা চারের মাঠ হৃদয়ের ব্যাটে।
এটাই হওয়ার কথা। আপনি যদি ফিল্ডিং সেট আপটা দেখেন, আলামিন বোলিংয়ে আসার পরে প্রথম বল থেকেই deep square leg, deep mid wicket, যেটা খুব রেয়ার। That means সে হয়তো উইকেটে বল করবেন এবং ডিপ মিড উইকেট বা স্কোয়ার লেগে দিয়ে বলটা যাবেন, এই ধরনের একটা প্ল্যান থাকতে পারে। বাট নর্মালি আমরা দেখেছি সাকিব কিন্তু ফোর্থ ফিফথ।
সামনে towhid hridoy, আরও একবার লেগ সাইডে, এবারে তালুবন্দি করতে ব্যর্থ উইকেট কিপার এবং বল চলে গেছে সীমানার বাইরে। এক্সট্রা পাঁচটা রান, পাঁচটা রান যুক্ত হলো বরিশালের অ্যাকাউন্টে, যেখানে তাদের আরেকবার দেখছি আমরা অ্যাকশন রিপ্লেটা। লেগ বাই কল দিয়েছেন আম্পায়ার, আরিফুল খানিকটা বিরক্ত হতেই পারেন, লাইনটা ঠিক ছিল না। Beautiful shot, beautiful looking shot from Kyle Mayers. ওই যে বলছিলাম স্ট্রাইক রেটটা তার 100-র কম, হয়তো শুনতে পেরেছেন বা মন খারাপ করেছেন, সে কারণে প্রথম বলে চালিয়ে দিলেন যে দেখো দুটা চার হাঁকালেই স্ট্রাইক রেটটা আর 100-র কম থাকবে না, জানি আমরা এত কথা বলছি।
চমৎকার কাভার ড্রাইভ, একদম কাভার ড্রাইভ শেখানোর জন্য, খেলানোর জন্য যেই ধরনের বল দরকার সেই বলটাই কিন্তু আলামিন করলো অফ স্টাম্পের উপর, এবং পরের বলটি কিন্তু অফ স্টাম্পের বেশ বাইরে, এবং kyle mayers যে কনফিডেন্সটা পেয়েছে সেই জায়গা থেকেই কিন্তু ব্যাট সুইং করেছে। এবং আপনি এই ধরনের লাইন বা এই ধরনের লেন্থে যখন বল করবেন ব্যাটসম্যান ফুল সুইং করবেই, because power play last over চলছে এবং লাস্ট বল ছিল।
এবং কথায় আছে, if you slash, slash it hard. পরে বল স্ল্যাশ করেছেন, চার কি হবে কি না হয়ে গেছে, 30-এ পৌঁছে গেছেন হৃদয়, is looking good. তবে কথা হচ্ছে এখান থেকে আউট না হলেই হয়। বড় ব্যাটসম্যানরা যেটা হারুন ভাই বলছিলেন যে শুরুর দিকে যখন সেট হয়ে যান, ইনিংসটা বিল্ড আপ করা শুরু করেন, তখন তারা খুব সহজে উইকেট দিয়ে আসেন না, উইকেটটা আদায় করে নিতে হয়। এক্ষেত্রে কি হয় সেটাই দেখার বিষয়। 17 বলে 30 করে অপরাজিত তাওহিদ।
সেই ক্ষমতায় এখনো পর্যন্ত কিন্তু দারুণ থিতু হয়ে আছেন। তবে এবারে আকাশে ভাসিয়েছেন, বল কি আর নামবে? ছাদে নিয়ে পড়েছে, বলটা ছাদে গিয়ে পড়েছে। নতুন একটা বল খুঁজুন umpire।
It's going going gone, একেবারে স্টেডিয়ামের বাইরে। হৃদয় হচ্ছে সেটাই দেখাচ্ছিলেন কাইল মায়ার্সকে। 18 বলে 23-এ পৌঁছে গেছেন মায়ার্স। তারা হয়তো বুঝে গেছে ইতিমধ্যেই যে এই ম্যাচে আর হারার পসিবিলিটি নাই, সে কারণেই হাত খুলে খেলছেন দুই ব্যাটসম্যান। রান রেটটাকে বাড়িয়ে নেওয়ার চেষ্টা, এবং এই ধরনের টুর্নামেন্টের শেষ ম্যাচ গিয়ে রান রেটটা একটা ভাইটাল ফ্যাক্টর প্লে করে, সেটা 3-4 থেকে কোয়ালিফাই করার জন্য অথবা 1-2 থেকে টেবিল টপার হয়ে ফাইনালে যাবার দুটা সুযোগ পাওয়ার জন্যই হোক না কেন।
77 বল থেকে 54, এবারে পুল করেছেন, টাইমিং ভালো হয়েছে, ফ্ল্যাট হিট, ছক্কা কাইল মায়ার্সের ব্যাটে।
You never bowl Kyle Mayers on his pads. He will punish you, and he does that. ছক্কার মার বলছিলেন আহমেদ বিন পারভেজ, একেবারে জোনে পেয়ে গিয়েছিলেন হিপসের ওপরে, চোখের নিমিষে pull shot. Beautiful understanding.
চমৎকার শট।
তার ওভার পর ডেলিভারি নিয়ে এবার শর্ট the length delivery, সময় নিয়ে পুল করে দিয়েছেন, বল চলে যাচ্ছে সীমানার বাইরে, অনেক বাইরে। It's a six again.
আফসোস করবেন নাকি kyle mayers, এটা অত বড় ছয় হয়নি, একটা বল তো ছাদে পাঠিয়ে দিয়েছেন। এই বলটাও দেখে মনে হয়েছে যে আসলে লম্বা একটা ছয়, বিশাল বড় একটা ছয়, গ্রাউন্ডের সবচেয়ে বড় যে পার্টটা সেটাকেই পার করে দিয়ে রীতিমতো গ্যালারিতে বলটা পাঠিয়েছেন। এই ওভার একটু বেশি শর্ট হয়ে গেছে বোধহয় তানজিম সাকিবের, সেই সুযোগটা নিয়েছেন kyle mayers.
সেই জায়গা থেকে এটা কিন্তু ভালো একটা লেন্থের বল, বাট চমৎকার শট, মানে বেশ বডির উপর থেকে কিন্তু স্ট্রেট ব্যাটে মিড অফ সামনে ছিল, চমৎকার একটি শট বলতেই হবে।
এবং intention is pretty much clear. 72 বলে 36 রান দরকার, 12 ওভারে 36, ওভার প্রতি 6। সম্পর্কে সবকিছু জানেন, তাদেরকে দিয়ে বল না করিয়ে হয়তো রুয়েলকে দিয়ে বল করাতেই পারতেন।
আলামিনকে দিয়ে অবশ্য বল করাচ্ছেন এবং এই মুহূর্তে খুব একটা স্বস্তিকর অবস্থায় তিনি নেই। tawhid hridoy আবারও লেন্থটা অনেক আগে পিক করেছেন। আজকে দিনটাই এমন, বোঝাই যাচ্ছিল তিনি হয়তো ইনিংসটা লম্বা করতে পারলে এই ধরনের টিপিক্যাল শটস আমরা দেখবো তার কাছ থেকে। লেগ কাটার ধরনের বল, লেন্থটা অনেক আগে পিক করেছেন এবং লেগ সাইডে যখন তিনি তুলে মারেন ঠিকঠাক টাইমিং হলেই বল কিন্তু চলে যায় সীমানার বাইরে। 69 মিটারের একটা ছক্কা।
হৃদয় কিন্তু এর আগের বলটি এক নেওয়ার চেষ্টা করেছিলেন, নিজেকে এই মুহূর্তে এসেও বোলিংটা কেমন করে সেটা দেখার বিষয় থাকবে।
আরও একটা চার, আরও একটা চার। নবম ওভারটা শেষ হলো 4 দিয়ে এবং সিগনিফিক্যান্ট বাউন্ডারি, এটা দিয়ে দলীয় শত রান সেটাও কিন্তু পূর্ণ হয়ে গেছে ফরচুন বরিশালের। তাওহিদ হৃদয়ও ঢুকে পড়লেন 40-এর ঘরে, অর্থাৎ দুই ব্যাটার মিলে 96 রানের একটা পার্টনারশিপ করে।
ওভারটা শুরু হয়ে গেছে, চালিয়ে খেলেছেন, ওখানে দেখেছিলেন তিনি লং অফ নেই, মিড অফ আছে, সুতরাং মায়ার্সের জন্য এই শটটা খেলাটা অনেকটা পানি ভাতের মতো এবং এই চারের সৌজন্যে তিনি 50-এর দেখা পেলেন, 27 বল থেকে 50।
Short, flat, hard, rock solid. Kyle Mayers, কতগুলো ইংরেজি বিশেষণ যে দিতে হলো আসলে সেই জায়গাটায় বাংলায় হয়তোবা বলতে হতো দুর্দমনীয়, দুর্দান্ত, দুরন্ত, জোরের শট। kyle mayers একদম ফ্ল্যাট একটা সিক্স হয়েছে এবং সেই জায়গাটা অফ স্ট্যাম্পের বাইরে একটা জুসি হাফ বলে ছিল। kyle mayers এই আমন্ত্রণটা গ্রহণ করবেন না কেন? গ্রহণ না করে কোনো উপায় নেই। না চাইতেও মনে হয় এই সমস্ত বলে ব্যাট চলে আসে
রুয়েল মিয়া অফ স্টাম্পের বাইরে, অ্যাঙ্গুলার ডেলিভারি খুব ভালো, খুব ভালো কানেক্ট করতে পেরেছেন এবং যেভাবে খেলতে চেয়েছিলেন আমার মনে হয় সেটাই পেরেছেন। যদিও ওখানে থার্ড ম্যানে ছিলেন ওই রাকিম কর্নওয়ালের মতো বিশাল দিয়ে একজন, তারপরেও কিন্তু এলিভেশনটা তিনি পেয়েছেন এবং তার মাথার উপর দিয়ে এক বাউন্সে বল চলে গেছে সীমানার বাইরে।
তানজিমের এগেনস্টে। এই যে tawhid hridoy, tawhid hridoy, tawhid hridoy, কি করলেন আপনি এটা? অতি ডিফেন্সিভ তানজিম সাকিব, তিনিও বলছিলেন তার সতীর্থ তানজিম সাকিব সেটাই বলছিলেন যে ভাই কি করলি তুই এটা।
Change of pace, incoming delivery, Towhid ইন্টেনশনটা ছিল সিঙ্গেল নিয়ে 50 করবেন বা 2 রান নেবেন, অতি ডিফেন্সিভ, আউট।
কি করলেন ভাই, এটা বলবে না, কি করলেন ভাই? Because সাকিবের চেয়ে সিনিয়র, সাকিবের বড় ভাই হৃদয়, একসঙ্গে আন্ডার-19 খেলেছেন, বাট খুবই ক্লোজ, একসঙ্গে চ্যাম্পিয়ন টিমের প্লেয়ার, ড্রেসিং রুম শেয়ার করেছেন, মাঠে লম্বা সময় একসঙ্গে থেকেছেন। বাট সাকিবের বুদ্ধিদীপ্ত বোলিং, হৃদয় কিন্তু বড় শটে যেতে পারে যদি তার জোরে বলটা আসে, সেখান থেকে কিন্তু স্লোয়ার করেছেন এবং পারফেক্ট লেন্থে হিট।
Bangladesh প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াইয়ে মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।